গতকাল মানকুণ্ডুর ঘটনায় যে বারো জনকে আটক করেছিল ভদ্রেশ্বর থানার পুলিশ, আজ দুপুর তিনটে নাগাদ চন্দননগর আদালতে তাদের বেল মঞ্জুর করে মহামান্য আদালত। আটক যাদের করা হয়েছিল তাদের মধ্যে কিছু রেলযাত্রী এবং কিছু রাস্তার সাধারণ মানুষও ছিল, যাদের হয়েও বিজেপি নিজেদের উকিল দাঁড় করিয়েছিল।
মানকুণ্ডু রাহুলের গ্যারেজের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দিয়ে আমাকে পুলিশ তুলেছে গাড়িতে।
বিজেপি কর্মীদের সাথে তারাও আজ মুক্তি পায়।
আমি কোনো অপরাধই করিনি, হ্যাঁ, এইভাবে আমাকে বললো তুই চল, কোনো কথা হবে না, গাড়িতে ওঠ।
এদিন দলের কর্মীদেরও আটক করা মা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চন্দননগর মহকুমা আদালতে হাজির ছিলেন হুগলি জেলা বিজেপি সভাপতি তুষার মজুমদার এবং সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ জেলা বিজেপির নেতা স্বরাজ ঘোষ সহ অন্যান্য স্থানীয় নেতৃত্বরা।
আমাকে মারে ওইটুকুনি। আমাকে সোমনাথ চক্রবর্তী, বাড়ি হচ্ছে জাগুলিয়া একটাপুর বলাগড়। ভদ্রেশ্বর সব ময়দান মিলনপল্লীতে ওখানে কাজ করি, হার্ডওয়ার্সের দোকান এবং অ্যালুমিনিয়ামের কাজ করি, ওইখানেই থাকি আমি।
ছিলেন?
না, ছিলাম না, আমি পাবলিক।
আমার ব্যাঙ্গালোরের টিকিট ছিল কনফার্ম, বারোটায় ট্রেন। আমি যখন নিচে নামি, জলের পিপাসা লেগেছে, তখন পুলিশ আন্দোলন ছত্রভঙ্গ করার সেই মুহূর্তে এই মুহূর্তে আমি পড়ে গেছি, আমি হাত উঁচু করেছি, তাও আমাকে মেরেছে। মারার পরে আমি বলছি আমি যাত্রী, আমাকে মেরো না প্লিজ। তারপরেও মেরেছে। যখন মেরেছে আমি উত্তেজিত হয়ে পুলিশকে কিছু কটু কথা বলেছি, উত্তেজিত হয়ে, যে দালাল তোমরা, তোমরা মানুষকে চেনো না। তার পরিপ্রেক্ষিতে আমাকে তুললো এবং মেরেছে।
গতকাল যে আমাদের বন্ধ ছিল, বারো ঘন্টার যে বন্ধ ডাকা হয়েছিল মাননীয় রাজ্য সভাপতি বিরোধী দলনেতা, সেই বন্ধের ক্ষেত্রে আমাদের স্বতঃস্ফূর্তভাবে সবাই পার্টিসিপেট করেছে, আর সেক্ষেত্রে বন্ধ সফলও হয়েছে। সমস্ত সাধারণ মানুষ তারা এটা অ্যাকসেপ্ট করেছে বন্ধ, আর তারাই জনগণই এই বন্ধটাকে পালন করে, আর ভারতীয় জনতা পার্টি তার সঙ্গে ছিল। কিন্তু সেক্ষেত্রে দেখা গেল কোনো একটা কারণবশত আমাদের কার্যকর্তাদের অ্যারেস্ট করা হয় এবং এরমভাবে অ্যারেস্ট করা হয় যে সেদিন না ছেড়ে তার পরের দিনে তাদেরকে জামিন করা হয়। এটা।